ত্রিপুরার উদয়পুরে স্মার্ট মিটার বাতিলের দাবিতে বিক্ষোভে ফেটে পড়ল বামফ্রন্ট। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন, স্মার্ট মিটার বসানোর পর বিদ্যুৎ বিল বেড়েছে কয়েক গুণ। এই ইস্যুতে সোমবার রাস্তায় নামে বামফ্রন্টের কর্মী ও সমর্থকেরা। মিছিল করে বিদ্যুৎ অফিস ঘেরাও করেন তাঁরা। তাঁদের দাবি, অবিলম্বে স্মার্ট মিটার তুলে দিতে হবে এবং সাধারণ মিটার পুনরায় বসাতে হবে। স্লোগানে মুখরিত হয় উদয়পুরের রাস্তাঘাট। বামফ্রন্ট জানিয়েছে, এই আন্দোলন জেলায় জেলায় ছড়িয়ে পড়বে।
বিদ্যুতের বিল বাড়িয়ে জনগণের পকেট কাটা হচ্ছে কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। বিদ্যুতের বিল বাড়িয়ে জনগণের পকেট কাটা হচ্ছে কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। বৈদ্যুতিক স্মার্ট মিটার বন্ধ করতে হবে। গ্রাহকের হাতে প্রতি মাসে বিলের কপি দিতে হবে। গ্রাহকের হাতে প্রতি মাসে বিলের কপি দিতে হবে। বিদ্যুৎ দপ্তরে স্থায়ী কর্মী নিয়োগ করতে হবে। বিদ্যুৎ দপ্তরে স্থায়ী কর্মী নিয়োগ করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। আগামী থেকে আজকের গণতন্ত্র ডেপুটেশন দলের দলে যোগ দেন। আগামী থেকে আজকের গণতন্ত্র ডেপুটেশন দলের দলে যোগ দেন। বন্ধ করতে হবে, বৈদ্যুতিক স্মার্ট মিটার বন্ধ করতে হবে।